হ্যালো, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে গুড মর্নিং। আজকে তো রবিবার, রবিবার মানে সবারই কোনো কিছু স্পেশাল থাকে, একটু দেরি করে ওঠা থাকে, কোথাও ঘুরতে যাওয়া থাকে। তো আমিও তাই সেম, আজকে সকাল থেকেই আমি আর কি শুয়ে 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 বেড়াচ্ছি। তো উঠতে ইচ্ছা করছে না, যেহেতু শরীরটা ভালো নেই, ঠান্ডা লেগেছে। তো এখনও পর্যন্ত শুয়ে শুয়ে বেড়াচ্ছি, মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে আবার শুয়ে পড়েছি। দেখলাম কী করবো, ভালো লাগছে না, তোমাদের সঙ্গে একটু গল্পই করা যাক। তো তার জন্যই চলে আসলাম সকাল সকাল লাইভে। তো কেউ যদি লাইভে দেখে থাকো প্লিজ কমেন্ট করো, তাহলে একটু গল্প করা যাবে। গুন গুন করে মন রাজি হয়ে আজ আমি তোমার কে নই। গুন গুন করে। হ্যালো সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
যারা ওয়াচ করবে তারা প্লিজ কমেন্ট করবে। বুঝতে পারছি না লাইভটা হচ্ছে কিনা, ঠিক মতন কথা শোনা যাচ্ছে কিনা। তো যারা ওয়াচ করবে তারা কমেন্ট করবে। যদি বাংলা জেনে থাকো অবশ্যই কমেন্ট করো। এই তো অনেকেই ওয়াচ করছো কিন্তু কেউ তো কমেন্ট করছো না, প্লিজ কমেন্ট করো। যদি বাংলা জেনে থাকো তো প্লিজ কমেন্ট করো। হ্যালো সবাই, গুড মর্নিং। কেউ তো কমেন্ট করো, ওয়াচ করছো কমেন্ট কেন করছো না? অনেকেই তো ওয়াচ করছো কিন্তু কেউ কমেন্ট কেন করছো না? সবাই কেমন আছো বলো? আজকে তো রামনবমী, কারা কারা রামনবমীর পুজো দিতে যাবে? এবারে আমি যেতে পারবো না রামনবমীর পুজো দিতে, যদিও। বুঝতে পারছি না কি লিখেছো। বাংলায় লেখো, বাংলা জানা থাকলে বাংলায় লেখো। কি লিখেছো আমি ঠিক বুঝতে পারছি না। ইংরেজিতে লিখেছো কিন্তু ভাষাটা ঠিক আমি বুঝতে পারছি না কি লিখেছো। হয়তো মনে হয় হিন্দিতে লিখেছো, আমি হিন্দি খুব একটা জানি না। সানডের দিনে কি কোথায় কোথাও যাচ্ছ ঘুরতে? আর রামনবমীর পুজো কার কার বাড়ির ওখানে হয় বা কাছে পুজো হয়? ঠাকুর দেখতে যাও রামনবমীর? আমাদের ঠাকুর।
ওয়াচ যারা পড়ছো তারা কমেন্ট করো প্লিজ। সবাইকে গুড মর্নিং, হ্যাপি সানডে, শুভ রামনবমীর শুভেচ্ছা। তোমাদের ওখানে কাদের কাদের ওখানে শিবের বিয়ে হয়? আমাদের এখানে যেন শিবের বিয়ে হয়। বাসন্তী পুজো হচ্ছে, তারপর কালকে দশমী, কালকে সব শিবের বাসর সাজাবে, তারপর শিবের বিয়ে হবে। তোমাদের ওখানে কাদের কাদের ওখানে শিবের বিয়ে হয় জানিও। প্লিজ কমেন্ট করো, কমেন্ট না করলে কি আর আমার কথা বলতে ভালো লাগবে?